আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বেগুনের আচার বানাবো। এই আচারটা আপনাদের সাথে শেয়ার করার জন্য লাইভে আসলাম, সাথে থাকবেন ইনশাল্লাহ। এই যে বেগুনের আচার বানানোর জন্য এখানে বেগুন কেটে নিলাম, ছোট ছোট বেগুন, ছোট চিকন যে লম্বা বেগুনগুলো, ওই বেগুনগুলো নিলাম। এই যে এখানে প্রায় আধা কেজির মতো আছে বেগুন। আর এখানে নিলাম তেঁতুলের কাপ। আমার তেঁতুলগুলো আমার পুরানা তেঁতুল, পুরানা তেঁতুল হওয়াতে একটু কালো হয়েছে কালারটা। এখানে সরষের তেল, তেলটা দিয়ে দিব। আর এখানে চিনি আমার যা লাগবে, যা যা স্বাদ মতো চিনি, কেউ বেশি খায় কেউ একটু কম খায়, এই চিনিটা স্বাদ মতো। এখানে দিব স্রেফ দুই টুকরো দারচিনি আর একটা তেজপাতারে ছিঁড়ে দিলাম। এখন দিব রসুন। রসুনটা একটু লালচে করে ভেজে তারপর তেঁতুলের কাঠটা, চিনি এগুলো দিব। যে কোনো আচার বানানোতে রসুনটা ইম্পর্টেন্ট। রসুনটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে আচারের। এখানে এখন দিব কিছু পাঁচফোড়ন। লাস্টে আমি গুঁড়াও দিব, এখন একটু গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে।
যারা সাথে আছেন, যারা সাথে দেখছেন, যারা অনলাইনে নেই হয়তো পরে দেখবেন, সবাইকে একটু রিকোয়েস্ট করব একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা যদি উৎসাহ না দেন আসলে আমি চ্যানেলটা কোনো রকমে গ্রো করাতে পারতেছি না। এটার কারণেও খুব একটা স্বাচ্ছন্দ্য ফিল করি না ভিডিও বানাতে কিংবা ভিডিও আপলোড দিতে। এই যে রসুনটা লালচে হয়ে আসছে, এখন আর নাড়বো না তেলে, এখন দিয়ে দেবো তেঁতুলের কাঠটা। আমার তেঁতুলগুলো পুরানো, অনেক পুরোনো তেঁতুল, গত বছরের তেঁতুল, তার কারণে তেঁতুলটা একটু কালারটা একটু কালো কালো হয়ে গেছে। তো যারা হয়তো এবছরের তেঁতুলগুলো নিবেন তাদের হয়তো কালারটা সুন্দর কালার আসবে, ব্ল্যাক কালার। যাই হোক, এখন আমি দিব চিনি। আধা কেজি মিষ্টি তো বেগুন, এটার জন্য আমি দিব প্রায় 250 গ্রাম দিব না, 250 গ্রামের কম দিব চিনি। আমি 200 গ্রাম আমরা চিনি দিব। দিলাম। আমি যে চামচে চিনি দিলাম ওই চামচে দুই চামচ টেবিল চামচ আর কি, টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিচ্ছি। ভিনেগারটা দিয়ে এই জন্যে যদি আস্তে ধীরে খেতে হয়, হয়তো কয়দিন আর 15 দিন গেল, 2 সপ্তাহ কিংবা তার বেশি হয়তো রেখে রেখে খেলে তাহলে আর জিনিস নষ্ট হবে না। ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখে সুন্দরভাবে খাওয়া যাবে। ভিনেগারটা দিলে একটু নিশ্চিত আর কি, নষ্ট হয় না।
তেঁতুল যে ভিজালাম পানিতে, এই পানিটা শুকিয়ে যাক, তারপর দিব বেগুন। খুব সামান্য লবণ দিব। চিনি আর তেঁতুলের কাঠটা একদম সুন্দরভাবে মিলে গেল। চিনিটা গুলে গেছে, একদম গুলে গেছে, পানিও টেনে গেছে। আমি এখন বেগুনটা দিয়ে দিতে পারি। আর একটু শুকিয়ে নিই, একটু নিশ্চিত হই যে পানিটা একেবারে নাই, তখন দিব। এখন দিলেও দেওয়া যেতে পারে, কিন্তু এখন দিব না, আর একটু নিশ্চিত হই। এটা একটা আমরা কি বানাই না, একদম সিট একটা একটা গ্রাম বের হয়েছে, তার মানে পানিটা শুকিয়ে গেছে খুব ভালোভাবে। এখন বেগুন দিয়ে দিব।
ঢাকনা দিব না, ঢাকনা দিলে ঢাকনা থেকে পানি ফুটবে, সে পানি আবার আচারের জন্য ক্ষতি। তাই একটু নেড়ে নেড়ে যতক্ষণ পর্যন্ত না বেগুনটা গলে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে একটু আচারটা জাল করতে হবে। সরি প্রিয় দর্শকরা, দর্শক বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে সরি বলতেছি এই জন্যে, আমি 10টা থেকে 11টার মধ্যে লাইভে আসবো সেটা আপনাদের কাছে নোটিশটা দিয়েছিলাম, তো আসতে পারি না, আসতেছি না, সরি টু সে আপনাদের কাছে। আপনারা খুব বেশি সাড়া দেন না লাইভে, তার কারণে আমি মন চাচ্ছে না আসতে, তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। আমি লাইভে সাড়া না দেওয়ার কারণে খুব বেশি সাড়া দেন না আপনারা, একটু লাইক কমেন্ট কেউ করেন না। আমি আসলে এই চ্যানেলটা চালিয়ে যাবো কিনা সেটাতেও কনফিউজ।
আমার মনে হয় নতুন করে হয়তো কোনো খুলতে হবে, যদিও 800 প্রায় 900 সাবস্ক্রাইবার আছে, তারপরেও আমি কন্টিনিউ করতে আগ্রহী না, আপনারা তো সাড়া দেন না, আপনারা কোনো রকমই দেখি যে লাইভে আসলে একেবারেই আপনাদের কোনো সাড়া পাই না, একটা লাইকও পাই না, কমেন্ট তো দূরের কথা। কারণ চ্যানেলটা চালাতে আগ্রহ করছে না, তো দেখি কি করি। এটা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত হুটহাট নিয়ে নেব, আর কন্টিনিউ করবো না, দেখি নতুন করে শুরু করতে হবে আবার। এভাবে করে চুলা একদম কমিয়ে দিছি, একদম ডিমাসে দিছি, যেন আস্তে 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 করে বেগুনটা গলে, নিচে যেন না লেগে যায়। নিচে লেগে গেলে আচারের স্বাদটা একদম বিশ্রী হয়ে যাবে। আচারের স্বাদ যখন নিচে লেগে যায় না, তখন স্বাদটা একদম খুব খারাপ লাগে, খাওয়ার স্বাদটাই থাকে না। এই জন্য একটু স্লো আছে, একদম আস্তে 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 স্লো হিটে করতে হয় আচারটা, একদম স্লো। সব আচারই, শুধু এই আচার না, সব আচারই একদম স্লো হিটে করতে হবে, একদম ধৈর্য নিয়ে অনেকক্ষণ সময় নিয়ে করতে হয়, তাহলে ওই আচার আর সহজে নষ্ট হয় না, অনেকদিন রেখে খাওয়া যায়, টেবিলে ডাইনিংয়ে রেখে খাওয়া যায়, কোনো ফ্রিজিং করতে হয় না। আমার দুঃখজনক লাগে একটা কথাই, আমার 800 প্রায় 850 সাবস্ক্রাইবার আছেন, সাপোর্টার আছেন আমাকে, তো তারা যদি সবাই যদি নাও থাকে অনলাইনে, আমি 200 জন যদি আমার 800-র ভিতরে প্রায় 850-র ভিতরে যদি 200 জন যদি থাকে, তাহলেও তো আমার একটা একটা লাইক দিলে আমার হয়ে যায় প্রায় 200 লাইক একটা ভিডিওতে। একটা একটা কমেন্ট করলে হাই হ্যালো একটা কমেন্ট তো দিতে পারেন আপনারা। আমি মানলাম আপনাদেরকে আমি কোয়ালিটি ফুল ভিডিও দিতে পারতেছি না, আমি বাইরে যেতে পারি না, আমি বাইরে খুব কমই, আমার বাইরে যাওয়া হয় না বলা চলে। তারপরেও মাঝে মধ্যে যখন যাই তখন অবশ্যই দিব, শেয়ার করবো আপনাদের সাথে।
আপনারা যেরকমই হোক, ভালো কিংবা মন্দ, আপনারা ভালো হলে ভালো বলবেন, ভালো না হলে ভালো হয় নাই এটা বলবেন। আপনারা তো আপনাদের কমেন্টের উপরে আমি নিজেকে শোধরানো খুবই সম্ভব। মানে ওই হেটার্সদের দ্বারা ডেভেলপ হয় ওই চ্যানেলটা ডেভেলপ হয়, তারা সতর্ক করে। এটাই আমার হেটার্সদেরকে, আমার যারা হেটার্স আছেন তাদেরকে আমি শ্রদ্ধা করি আমি তাদেরকে, কারণ তারা পারে আমাকে শুধরাতে, আমার ভুলগুলো ধরিয়ে দিতে, আমার কি করলে আমার চ্যানেলটা ভালো হবে, কি করলে তারা দেখবে, কোন কোন ভিডিও তারা দেখতে চায়, এগুলো যদি তারা বলেন, এগুলো যদি তারা প্রকাশ করেন, তাহলে হয়তো আমার নিজেকে আমার শোধরানো খুবই সহজ। আপনারা কেউই একটা কমেন্ট করেন না, কেন করেন না? এক একজন এক এক জায়গা থেকে ভিডিও দেখেন, সবাই তো আর এক জায়গা থেকে দেখেন না, এক একজন এক এক জায়গা থেকে ভিডিও দেখা হয়। কিন্তু কেন আপনারা কেউই কমেন্ট করেন না সেটা আমার জানা নাই। কি এটা কোনো আমার রেস্ট্রিকশন আছে কমেন্টের উপরে না আগে, সেটাও জানি না আমি। আমি আসলে চ্যানেলটা চালাতে গিয়ে আমি খুব একটা অস্বস্তিকর ফিল করতেছি যে কেউই একটা কমেন্ট করে না, একদম থার্ড ক্লাস একটা, আমার থেকে কত থার্ড ক্লাস দেখতেছি চ্যানেলগুলো, কিন্তু তারাও অনেকগুলো কমেন্ট করে, অনেকগুলো কমেন্ট দেখি যে কেন আমার চ্যানেলে কোনো কমেন্ট নাই, কোনো লাইক নাই, কোনো ভিউ বাদ দিলাম আমি, ভিউ হয়তো যারা যারা অনলাইনে থাকেন তারা দেখেন, যারা অনলাইনে থাকে না হয়তো সবাই তো আর একসাথে থাকে না, তো যারা থাকে না তারা হয়তো পরে দেখেন, সেটা বলবো না। তো যারা দেখেন তারাও একটা লাইক করবেন না, একটা কমেন্টও করেন না, খুবই দুঃখজনক, খুব দুঃখজনক। আসলে আমি কন্টিনিউ করতে পারবো না, আমার আগ্রহ হারাই ফেলছি আমি এক কথায়। যাক, যে যার, এটা হচ্ছে যে যার অভিমত। আমি যেখানে ভিডিও দেখি সেখানে আমি কমেন্ট করতে অভ্যস্ত, সেখানে আমি একটা লাইক দিতে অভ্যস্ত, কিন্তু আমার চ্যানেলে এগুলো কেন করতেছে না, কোন রেস্ট্রিকশনের কারণে হচ্ছে না, সেটা আমি জানি না। সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে ভালো বুঝ দান করুক, এছাড়া আর বলার কিছু নেই। বেগুনটা খুব স্লো হিটে আমি জাল দিচ্ছি, খুব স্লো হিটে, কারণ বেগুন তেল আছে, সরিষার তেল আছে, খুব জোরে জাল দিলে আবার বেগুনটা শুকিয়ে একটু শক্ত হয়ে যাবে, গলবে না।
তো এটার জন্য আমি একটু আস্তে আস্তে জালটা কমিয়ে দিছি। এখন একটু নরম হয়ে আসছে, এই যে নরম হয়েছে অনেকটা। আমি একটু গেলে দিব। একটু সেপে সেপে একটু ভেঙে দিলে বেগুনটা, তাহলে সহজে মিষ্টি মশলা সবগুলো ঢুকবে। রসুনের ফ্লেভারটা যে পাচ্ছি এতটা, আচারের মধ্যে রসুনটা খুব সুন্দর, আচারের মধ্যে রসুনটা যায়। এই বেগুনের আচারটা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে, আবার যে স্যান্ডউইচ, ওই বার্গার কিংবা আমরা বাসায় যে মোমো বানাই, মোমো, সব কিছুর সাথে খাওয়া যায়। ভালো লাগে, খুবই ভালো লাগে এই আচারটা, মজার একটা আচার। একটু গালে দিলাম, ভেঙে ভেঙে দিলাম বেগুনটা। এখন ভালো করে একদম, আর দেরি হবে না, তো 10 মিনিট নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বেগুনের কালারটা হয়েছে একটু কালচে কালচে, এটা হয়েছে তেঁতুলের কারণে। তেঁতুলটা আপনারা, আমার কাছে ছিল না, তাজাটা ছিল না এবছরেরটা, গত বছরেরটা ছিল, তাই আমি দিছি। আর আপনারা যদি বানান তাহলে কিন্তু তাজাটা নেবেন, তাজাটা নিলে কালারটা একদম গোল্ডেন গোল্ডেন কালার আসবে। 250 গ্রাম তেঁতুল আনলে না, হাফ কেজি বেগুনের সাথে 250 গ্রাম তেঁতুল এনাফ হবে। আর যারা টক কম খান কিন্তু তার থেকে কমাই দিবেন।
চিনিতে অবশ্য ব্যালেন্স হয়ে যায়। অসাধারণ হয়ে গেছে আমার বেগুনের আচারটা। আমি আর একটু 10টা মিনিট আমি জালে রাখবো, আর একটু ভালো করে ঘ্রাণটা আসুক। আমি একদম চুলোটা স্লো আছে করছি, এই যে কোনো লাগাল কিছু কোনোখান দিয়ে লাগে না, এই যে একদম সুন্দরভাবে আস্তে আস্তে হয়ে গেছে। হ্যাঁ, ফয়সাল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। Thank you, thank you brother. কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা, আপনি কেমন আছেন? হাসান, এই যে ফেনা ফেনা উঠতেছে, এটা হচ্ছে তেলের ফেনা, তার মানে পানি নাই আর, পানিটা শুকিয়ে গেছে, এখন তেলের ফেনা উঠছে, পানিটা শুকিয়ে গেছে, আমি এখন মিশছে। বেগুন ছিল, বেগুনগুলো দিয়ে আসা।
এগুলো বেগুনের বিচিগুলো একদম মরিচের বিচির মতো, দেখতে খুবই ভালো লাগছে। বাবা কি চলে গেছে নাকি? ওর তো আজকে ক্লাসও আছে, অফিসও আছে। চুলাটা এবার বন্ধ করে দিলাম, হয়ে গেছে যেহেতু। এবার ঠান্ডা হয়ে আসুক, তারপর বক্সে রেখে দিব, শুকনো একদম বক্সে।
হ্যাঁ, যারা সাথে থেকে সাপোর্ট করে গেছে মেসেজ দিয়ে লাইক কমেন্ট করে, আলহামদুলিল্লাহ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর সশ্রদ্ধ সালাম আপনাদেরকে। এখন আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। অন্য কোনো সময় দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আলহামদুলিল্লাহ।